Hello guys, welcome back to my new mini blog. তো আজকে দেখো আমি নতুন কি একটা অর্ডার দিয়েছি, তো চলো খোলা যাক। তো আজকে আমি মাকে দিয়ে আনবক্সিং করাচ্ছি। তো সবার প্রথমে এই বিলের প্যাকেটটা মা খুলে ফেললো। তো এবার তোমাদের বিলটা দেখিয়ে দিই। এটা আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। তো এবার এখানে সব স্টিকারগুলো খোলার পরে এবার জিনিসটা বেরিয়ে গেল। তোমরা এবার গেস করে বলো এটা কি জিনিস। আশা করি লাস্ট অবধি দেখলে তোমরা বুঝতেই পারবে যে এটা দিয়ে কী হবে। তো এখানে দেখো কিছু পিন আর স্ক্রু দিয়ে দিয়েছে, তো বুঝতেই পারছো যে এটা লাগাতে হবে দেয়ালে। তো দেখো এখানে তিনটে সেট আছে আর মেটেরিয়ালটা খুবই ভালো ছিল। তো চলো এবার তোমাদের দেখিয়ে দিই লাগানোটা। তো দেখো এখানে আমি মিস্ত্রি ডেকে নিয়েছি, মিস্ত্রি এখানে স্ক্রু দিয়ে লাগিয়ে দিচ্ছে। তো এবার তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই যে এটা হচ্ছে বাথরুম সেলফ। তো এবার ড্রিল মেশিন দিয়ে ফুটো করে এটা লাগাতে হচ্ছে, নাহলে এটা কোনোভাবে আর সম্ভব নয় লাগানো। তো দেখো এখানে লাগানো হয়ে গেছে আর আমি এখানে জিনিসপত্র রেখেও দিয়েছি। তো কেমন লাগছে জানিও।